ভোলায় গত সাত দিনে উদ্ধার হয়েছে চোদ্দটি রাসেলস ভাইপার সাপ। স্বাভাবিকভাবেই এলাকাবাসীদের মধ্যে ছড়িয়ে পড়ছে আতঙ্ক। ভোলার তজুমদ্দিন, বোরহানউদ্দিন, দৌলতখান ও সদর উপজেলাসহ চরাঞ্চলের বিভিন্ন এলাকায় বাসাবাড়ি, খেলার মাঠে দেখা মিলছে রাসেলস ভাইপার। গত সপ্তাহেই আতঙ্কিত এলাকাবাসী তেরোটি সাপ মেরে ফেলেছে এবং একটি সাপ বন বিভাগের তত্ত্বাবধানে রয়েছে। স্থানীয়রা জানায়, বেশ কয়েকদিন ধরে জেলার সবখানে সাপের উপদ্রব বেড়েছে।
ভোলা জেলাতে রাসেল ভাইপার নামে একটি পয়জনাস সাপ দুই একটি উপজেলা এবং সদরও দেখা মিলেছে, কিন্তু স্বাস্থ্যকর্মী হিসেবে আমরা ওই সাপটাকে এখনো দেখতে পাইনি। যারা স্থানীয়ভাবে যারা দেখেছেন তাদের তারা বলেছেন এটা রাসেল ভাইপার।
এর আগে শুধু সাগর উপকূল উপজেলার চরফ্যাশনের কুকরিমুকরি, ঢালচর কিংবা মনপুরা উপজেলায় দেখা মিললেও এবার সদর উপজেলাসহ প্রায় সব স্থানেই সাপ বাড়ছে। এতে চরাঞ্চল নদীর তীরবর্তী মানুষসহ জেলা জুড়ে আতঙ্ক বিরাজ করছে।